এই গেটটার সাইজটা হলো হাইট হলো আপনার 8.5 ফিট, পাশে হলো 8 ফিট 3 ইঞ্চি, 11 ফিট 3 ইঞ্চি।
11 ফিট 3 ইঞ্চি। এইটা কি কি মালামাল দিয়েছেন এটায়?
জি জি, এটা হলো 5 mm মোটা প্লেট এবং পিছনে 1 mm মিরর শিট, 14 গেজা মোটা বক্স এবং আউট ফ্রেমটা হলো 2 2 অ্যাঙ্গেল 5 মিলি মোটা।
এটা কি পকেট পাল্লা আছে এই গেটটার কোনো?
জি, এটা মেন দুইটা পাল্লা আছে, এই দুইটা হলো মেন দুইটা পাল্লা যেটা গাড়ি ঢুকাতে পারবে। আর এখানে মানুষ যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা দেওয়া আছে।
এত বড় একটা গেট শামীম ভাই, এটা কি কবজা থেকে কখনো ঝুলে যাবে নাকি? এটা
না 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 ভাই, সম্ভব না, কারণ এটা অনেক মোটা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, 5 মিলি মোটা। আবার কবজা এখানে অনেক মোটা মোটা কবজা ব্যবহার করা হয়েছে, প্রায় 4টা করে মোটা কবজা ব্যবহার করা হয়েছে।
চারটা করে মোটা কবজা ব্যবহার করা হয়েছে, চমৎকার।
জি,
এই চারটা মোটা কবজা। এই যে পিছনে মিরর শিট হচ্ছে 1 মিলি, তাই না?
1 মিলি, হ্যাঁ 1 মিলি।
মিরর শিটটা 1 মিলি। এবং এই যে চমৎকার একটা গেট, এটা যাচ্ছে কোথায়? এটা চাঁদপুর মতলব যাবে।
এটা যাবে চাঁদপুর মতলব।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
জি, এটা হলো 1500 টাকা স্কোয়ার ফিট। আর এই গেটটার দাম আসছে 8.5 ফিট বাই আপনার হলো 11 ফিট 3 ইঞ্চি। এই গেটটার দাম আসছে 1,44,075 টাকা, 1,44,000। জি
44,000 টাকা, 1 লক্ষ। এবং এই যে এটা তো 5 মিলি দিয়ে করেছেন, কোনো আপনি তো আগে একটা 6 মিলি দিয়ে করেছিলেন, তো এইটা কি 6 মিলি করলে দাম কয় টাকা হবে?
জি জি জি
এইটা
জি, এটা যদি 6 মিলি দিয়ে করতে চান, শুধু 5 মিলি জায়গায় 6 মিলি দিতে চান, তাহলে 1600 টাকা স্কোয়ার ফিট পড়বে।
1600 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি।